দত্তপুকুর থেকে শিয়ালদাগামী ডাউন ট্রেনের যাত্রীরা একটি বাচ্চার কান্নার আওয়াজ শুনতে পান, কিন্তু কান্নার আওয়াজ কোথা থেকে আসে তা কার্যত বুঝতে পারছিলেন না যাত্রীরা। তারপরে তারা দেখেন একটি বাজারের ব্যাগের মধ্যে থেকে কান্নার আওয়াজটি আসছে। যেই মহিলা ব্যাগে করে বাচ্চাটিকে নিয়ে আসছিলেন সেই মহিলাটিকে বিআরটি স্টেশনে নামানোর চেষ্টা করেন যাত্রীরা। কুড়ি মিনিটের প্রচেষ্টার পর মহিলাটিকে ট্রেন থেকে নামানো যায়। যাত্রীদের অভিযোগ, সেই সময় কোনো রেল পুলিশ আসেনি। যাত্রীরা ট্রেনটিকে দাঁড় করিয়ে রেখে বাচ্চা সমেত মহিলাকে নামান। তারপর জিআরপি নিজেদের হেফাজতেই নিয়ে নেন মহিলা সহ বাচ্চাটিকে। এক ঘন্টারও বেশি সময় ধরে যাত্রীরা বিক্ষোভ দেখান বিরাটি স্টেশন ম্যানেজারের অফিসের সামনে। একজন যাত্রী ভেতরে গিয়েছিলেন, তিনি জানিয়েছেন বাচ্চাটি একটি শিশুপুত্র যার বয়স আট থেকে ন মাস। বাচ্চাটির পা কেটে গিয়েছে, কারণ নখের আঁচড়ে। পাশাপাশি অভিযুক্ত মহিলার কথার মধ্যে অসঙ্গতি, তিনি কোনো সত্যি কথা বলছেন না, তিনি কোথা থেকে এসেছেন তাও বলছেন না। যাত্রীরা ক্ষোভে ফেটে পড়েছেন। এই পাচার চক্রের কঠোর শাস্তির দাবি জানিয়ে চলছে বিক্ষোভ। ব্যুরো রিপোর্ট, Amar Bangla News.
দাবি ত্যাগ। এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.